নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমন জায়গায়, দেখো তোমরা আমার পিছন থেকে হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ। তো চলো তোমরা আমার সঙ্গে জুড়ে থেকো। ভিডিও এই হাটটার কিরম কি টাইম রয়েছে, কবে বসে, সবকিছু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো তোমরা আমার সঙ্গে লাস্ট অব্দি অবশ্যই ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আর কথা না বলি, সোজা ভিডিওটা শুরু করি। দেখে নাও, এই দাদার দোকানে এসেছি, দাদার কাছে ক্যাপের কালেকশন রয়েছে, টুপি, বিভিন্ন ধরনের টুপি রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, পুরোটাই আপনার? প্রথমে একটু দেখিয়ে দিই, তারপরে দাম টাম জেনে নিচ্ছি। বিভিন্ন ধরনের টুপি রয়েছে, বিভিন্ন ডিজাইনের রয়েছে, ছোট বাচ্চাদের রয়েছে, বড়দেরও রয়েছে।
দেখো দেখো কিছু বলেন দাদা। বলেন। আচ্ছা বড় কি দেবো?
আচ্ছা, একটু কিরম কি দাম রয়েছে বলুন?
দাম আঠেরো টাকার থেকে প্রথম শুরু।
আঠেরো টাকা। আঠেরো টাকার কোনগুলো?
বাচ্চাদের মাল আছে। এই এই এদিকে বাচ্চা আছে, এই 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 ধরেন, হ্যাঁ, ওটা ওটা আঠেরো টাকা।
ও এইটা,
একটা তুলুন, একটা তুলুন, একটা বান্ডিল।
ও আচ্ছা, এইটা আঠেরো টাকা।
হ্যাঁ, বারো পিস করে প্যাকেট আছে,
বাহ, ছ পিস করে থাকবে? আচ্ছা, বারো পিস করে প্যাকেট রয়েছে। বারোটা বারো রকম না ছ রকম করে, মানে এক একটা কালার দুটো করে থাকবে।
ছ রকম, ছ রকম,
আচ্ছা, আঠেরো টাকার থেকে শুরু।
আঠেরো,
আর এই টুপিগুলো কিরম রয়েছে?
ওটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এও কি বারোটা? সব বারোটা। আর এইগুলো,
ওটা
সব হোলসেল কাজ আছে, এটা হোলসেল।
এইগুলা কিরকম?
ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। বা খুব
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
খুব সুন্দর সুন্দর টুপি রয়েছে। আর এইগুলো সব বড়দের, এগুলোর কিরম দাম?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন,
সব থেকে বেশি কত আপনার কাছে?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। পঁচাশি টাকার কোনো কোন কোনো পঁচাশি টাকা?
এই মনিস্টার যেটা আছে, মনিস্টার ডিজেল লাগানো আছে, ওটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা ওকে, পঁচাশি টাকা সব থেকে বেশি। আর আঠেরো টাকা থেকে শুরু, বারো পিস করে নিতে হবে, আর দুটো করে কালার থাকবে। ঠিক আছে, thank you. আচ্ছা, এই একটা টুপি দেখাচ্ছি, দেখুন টুপিটাতে লাইট জ্বলছে, দেখো লাইট জ্বলছে, দেখে না। কিরম দাম আছে দাদা এটা?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
এটা হোলসেল মার্কেট আছে।
এখানে এটা হোলসেল মার্কেট, আপনারা জানেনই, তবু আর একবার দাদা বলছে তাই বলে দিলাম, হোলসেল মার্কেটই রয়েছে। তো তোমরা যদি কেউ বিজনেস করতে চাও এখান থেকে জিনিস কিনে নিয়েও দোকান করা যেতে পারে, কি বলা? এক দাদার দোকানে এসেছি, এখানে সব গেঞ্জি জাঙ্গিয়ার কালেকশন রয়েছে। এগুলো নেটের স্যান্ডো গেঞ্জি। দাদা এগুলো বাচ্চাদের কিরম দাম আছে?
ওটার দাম আছে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পিস, তাই তো? ছ পিস করে রয়েছে, ছ পিস করে রয়েছে।
সব ছাব্বিশ করে টাকা।
আর দেখো ছ,
ওটা দশ বছর পর্যন্ত বাচ্চা করতে পারবে।
আচ্ছা দশ বছর অবধি বাচ্চা পড়তে পারবে, পঁচিশ টাকা করে, ছটা ছ রকম কালার।
এর থেকে ছোট আছে, ওর দাম পড়বে বাইশ টাকা। সেটা ধরুন ওই আট বছর,
এইটা এটা ছোটটা,
এটা ছোটটা, এটা আট বছর পর্যন্ত করতে পারবে, এটা বাইশ টাকা।
এটা কটা করে রয়েছে বান্ডিলে?
ওটা দুটো সাইজ আছে, ছোট ছোট করে বারোটা একসঙ্গে মিক্সিং করা আছে। যেমন ওটা একই সাইজ আছে,
তো বারোটাই নিতে হবে না ছটা নেওয়া যাবে?
ছটাও নেওয়া যাবে, ওটা তিনটে তিনটে করে ছটা দিয়ে দেওয়া যাবে।
ছটাও নেওয়া যাবে, তিনটে তিনটে করে ছটা দেওয়া যাবে, বাইশ টাকা করে। আর এইটা আচ্ছা, আর এইগুলো
এটা যেমন ছটাই আছে, একই সাইজ আছে। এগুলো সব ছোট করে আছে, বিভিন্ন সাইজ মিলানো আছে, বিশ বাইশ চব্বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, সমস্ত সাইজ।
এর কিরম দাম আছে?
ওগুলো একই দাম আছে, আঠারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা একই দাম আছে। আর সব থেকে কম আঠেরো টাকা আপনার কাছে?
সবথেকে ছোটটা আঠারো টাকা।
আচ্ছা আঠেরো।
এটা হচ্ছে ছ মাস এক বছরের মতন বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা এটা একটু বড়, এই
এটা বড়, এটা পঁচিশ টাকা। ওই যে যেটা দেখলেন ওরকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা এইটা, আচ্ছা এইটা আঠেরো টাকা।
এটা হচ্ছে আঠারো টাকা,
এটা একদম ছোট বাচ্চাদের, তাই তো?
এটা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ছ মাস আট মাস এরকম।
ছ মাস। আচ্ছা, সব সুতির রয়েছে, নেটও রয়েছে দেখো, আর এমনি প্লেনও রয়েছে। আর জাঙ্গিয়া রয়েছে ছেলেদের, এগুলোর কিরম দাম আছে?
ছেলেদের একটা আছে যেটা ফুল পরে ওটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, ফুলগুলো
আর যেটা
ওই ফ্রেঞ্চি বলে।
আর যেটা ফেন্সি বলে কাটা, সেটার দাম আছে ছাব্বিশ টাকা।
আচ্ছা
আর লেডিস প্যান্টি আছে আঠারো টাকা,
আচ্ছা, লেডিস প্যান্টটি আঠেরো টাকা। আর এই ফুলটা, ছেলেদের ফুলটা কত বলে?
ছেলেদের ফুলটা বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, আর এগুলো তো বড়দের স্যান্ডো গেঞ্জি তাই তো? এর কিরম দাম আছে?
বড়দের এটার দাম আছে তিরিশ টাকা, এটার দাম আছে পঁয়ত্রিশ টাকা, এটার দাম আছে আটত্রিশ টাকা।
এ কি সাইজের উপর দাম না কোয়ালিটি?
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির ওপরে, কোয়ালিটির ওপর দাম আছে।
কাপ কোয়ালিটির উপরে দাম রয়েছে। এগুলো সাদা। আর এই কালারিং গুলোর?
কালার কিন্তু সেম রেটের আছে, যেমন তিরিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, তিন রকম তিন রকম রেঞ্জেরই আছে।
আচ্ছা, সেম রেট। আচ্ছা,
হ্যাঁ, এটা
বাহ, ঠিক আছে।
ছাব্বিশ টাকা, সত্যি সত্যি।
দাদা বিল বইটা একটু দেখিয়ে দেবো?
না, বিল বইটা দেখানো।
আচ্ছা ঠিক আছে। তো দাদা কন্ট্যাক্ট নাম্বার দিতে চাইলো না। এক দাদা ভাইয়ের দোকানে এসেছি, যাচ্ছিলাম, জিনিসগুলো দেখে পছন্দ হলো তাই এলাম। দেখো প্রথমে একটু দেখিয়ে দিই কি কি রয়েছে, তারপরে একটু দাম টাম জেনে নেবো। আচ্ছা দাদা, এগুলো কি শেরওয়ানি বলে তাই তো? এগুলোর কিরম দাম আছে? এই যে সামনে যেটা দেখছি
এগুলো আপনাদের সেটের রেঞ্জ আছে আমাদের একশো ষাট টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত।
একশো ষাট টাকা। আহ ছ পিস করে নিতে হবে কমসে কম, কমসে কম ছ পিস করে নিতে হবে। আর এই একটা রয়েছে, এটা নর্মাল পাঞ্জাবি তাই তো?
চিকনের পাঞ্জাবি আছে, এটা কালার সেটিং হয়ে যাবে।
চিকনের পাঞ্জাবি রয়েছে।
এগুলো একশো আশি টাকা দুশো টাকা থেকে রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে ছটা, ছটা কি ছ রকম কালার হবে?
রকম কালার হবে, ছটা সাইজ হবে।
ছটা সাইজ হবে, ছ রকম কালারও হবে। আচ্ছা, আর এটা কি রয়েছে?
এটা মুদি জ্যাকেট আছে,
মোদি জ্যাকেট। এর কিরকম দাম আছে?
এটা তোমার দাম আছে একশো সত্তর টাকা থেকে।
বাহ, একশো সত্তর টাকা। আর এগুলো কি রয়েছে?
এগুলো সেম রেঞ্জেই আছে সব।
কি বলে এটাকে? ওই
এগুলো তোমার তোমার মিররের আছে, চিকনের সিকোয়েন্সের উপর আছে এগুলো।
আচ্ছা, চুমকি, চুমকি দেওয়া রয়েছে।
তিনটে ডিজাইন হবে। ও বলো।
আর এগুলো কি আছে দাদা?
এগুলো হচ্ছে ধুতি পাঞ্জাবি সেট আছে, এগুলো একশো টাকার রেঞ্জে আছে।
আচ্ছা ধুতি, আচ্ছা ধুতি একদম বাচ্চা একশো টাকা। আর এই জামা প্যান্টের সেট দেখছি
হ্যাঁ বলো। এগুলো সব হাফ সেট আছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। এটাও দেড়শো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জিন্সের প্যান্টও রয়েছে দেড়শো টাকা। এছাড়া প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা দাদা, আপনার বিল বইটা দেখানো যাবে?
এই আছে একশো ষাট। হ্যাঁ, বিল বইটা দেখাবো।
আর দাদা বিল বই দেখিয়ে দিচ্ছে একটু, তো তোমরা দাদার সঙ্গে দোকান যদি খুঁজে নাও পাও
এখানে ফোন নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার।
দেখে নাও। তো দোকান যদি খুঁজে নাও পাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও।
ঠিক জেলা পরিষদের উল্টো দিকে হাটে।
আচ্ছা, জেলা পরিষদের ঠিক উল্টো দিকে বসে। ঠিক আছে, thank you দাদা। এক দাদার দোকানে এসেছি, দাদার কাছে ছোট বাচ্চাদের দেখো সব সুতির টি শার্ট রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। দাদা এগুলোর দাম কিরম আছে? আর এগুলো একটু বড় দেখছি, এগুলো কিরকম?
কি দাম পড়বে সত্তর, এর থেকে আরো বড় নেবেন আশি টাকা পড়বে।
আচ্ছা, সত্তর সত্তর আর আশি, তাই তো?
মাল হবে দিয়ে
ছ পিস করে নিতে হবে?
হ্যাঁ, এক পিসে দিতে পারবেন।
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে? বাহ, এক এক পিসও নেওয়া যাবে।
পাশে আছে একশো টাকা করে। সেটা খাওয়া খাওয়া
আচ্ছা, এগুলো একশো টাকা করে?
একশো টাকা করে
একশো টাকা করে।
সত্তর সত্তর
দেখো জামা সঙ্গে প্যান্ট সেট, একশো টাকা করে।
একশো টাকা করে।
এগুলো কি একটা করে নেওয়া যাবে নাকি? বাহ,
হাফ আছে একশো টাকা।
একটা নিলেও একশো, আর যদি ছ পিস নেয় তাও একশো। বাহ,
না ছাপো টাকা।
সত্তর টাকা। এগুলো X X X L size, X L size দেখো, সব এক একটা করেও নেওয়া যাবে, তাই তো?
এটা Excel, Excel এটা। হ্যাঁ হ্যাঁ, আরে তুই না নিলে
একটা করেও নিতে পারবে। তো অনেকে বাড়ির জন্য দরকার পড়ে।
ওটা ষাট টাকা, এটা ষাট টাকা।
ষাট টাকা, ছোট বাচ্চাদের ষাট টাকা।
কাজ নাই,
বাহ, ঠিক আছে। বেশি নিলে কি কিছু কম সম হবে নাকি?
না, এরকম মারি সেল পুরো ওখানে সব সেল।
ওকে, ঠিক আছে, একই দাম পড়বে। তুমি একটা নাও আর চাই হাজার নাও। খুব মানে খুব কম দামি রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর, একদম একদম নরম নরম সুন্দর, খুব সফট কোয়ালিটির রয়েছে।
এক্সেল বড়
ঢালা দোকান দেখো। এটা ওই শাড়ি হাটের দিকে যেতে রাস্তার বাঁ সাইডে পড়ে। ঠিক আছে, এক দাদার দোকানে এসেছি, এখানে লেগিংস রয়েছে। প্রথমে একটু দেখিয়ে নিই কিরকম কি কালেকশন রয়েছে, তারপরে দাম টামগুলো জেনে নেব। দেখো পুরো লেগিংসে ভর্তি, এখানেও একদম ঠাসা কালেকশন। আচ্ছা ভাই, কিরকম কি দাম রয়েছে একটু বলো।
আমাদের তিরিশ টাকা থেকে শুরু, যেমন আপনার থ্রি কোয়ার্টার এর দাম আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা, এইগুলো এই থ্রি কোয়ার্টার আড়াইশো টাকা। এগুলো জিন্স কাপড়ের রয়েছে নাকি?
হ্যাঁ, জিন্স কাপড়।
আচ্ছা
এটা তোমার জোকার তিনশো কুড়ি কমা দামি। এটা তোমার দুশো তিরিশ টাকা প্লেন ঝুড়ি।
আচ্ছা, কি ছ পিস করে নিতে হবে?
হ্যাঁ, ছ পিস।
সব ছ পিস করে নিতে হবে।
এটা এটা হচ্ছে পাইকারি মার্কেট সব
ওকে, আচ্ছা, সব থেকে কম কত তোমার কাছে? দুশো।
এরকম টাইপের।
এই এইটা। আচ্ছা, আর পিছনে ওইগুলো রয়েছে, ওগুলো কি সব ওই একই দামে মোটামুটি?
হ্যাঁ, ওই ওরকম একই দাম, বিভিন্ন ধরনের যেরকম মাল।
আর সব থেকে হাইয়েস্ট কত?
আর তোমার তিনশো নব্বই টাকা আছে।
তিনশো নব্বই। কোন একটু বিল বইটা দেখানো যাবে? এই যে বিল বই দেখিয়ে দিলাম, আর দোকানের নাম রয়েছে, দাদার কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে, দেখে নাও। তো যদি তোমাদের দোকান খুঁজে পেতে অসুবিধে হয় এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো। দাদার কাছে প্রচুর লেগিংসের কালেকশন রয়েছে।
আচ্ছা, এই এক দাদার কাছে এসেছি, দাদার কাছে কিছু বাচ্চাদের কালেকশন রয়েছে দেখতে। দেখো
দাদা ড্রেসটা আমি দেখতে দাও, পাঠান ড্রেস
খুব সুন্দর সুন্দর লাগছিল, আমি যাচ্ছিলাম, পছন্দ হলো তাই এলাম।
লেভেলটা দেখতে দাও, পাঠান ড্রেস
দাদা কিরম দাম আছে এগুলোর?
একশো দশ টাকা।
ছ পিস করে নিতে হবে তাই তো?
হ্যাঁ
আর ছটা ছ রকম কালার থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ খুব সুন্দর।
আট রকম আট রকম কালার আছে,
আচ্ছা, সাত আট রকম কালার আছে আপনার কাছে।
ছেষট্টিটা কালার আছে আমাদের।
এই এইগুলো তোলো না, এইগুলো
বুঝলে কাকা, ওই মালটা ছেষট্টিটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
লেভেলটা দেখো, পাঠান শেষ হয়ে গেছে।
আর এগুলো কি রয়েছে?
লেভেল দেখো, পাঠান ড্রেস কি কালার দেবো? সাদা, কালো, লাল,
এগুলো হাফ হাতা। আচ্ছা, এগুলো আলাদা প্যান্ট শার্ট রয়েছে তাই তো? এর সঙ্গে প্যান্ট আর টপ রয়েছে।
প্যান্ট আর টপ
এর কিরম দাম আছে?
একশো টাকা।
একশো টাকা। এইটাও সেম না?
হ্যাঁ
এগুলো একটু বড়দের।
হ্যাঁ,
এর কিরম দাম আছে?
একশো চল্লিশ টাকা।
এগুলো কি শুধু ফ্রক?
না, টপ প্যান্ট, জিন্স প্যান্ট আছে ওতে।
আচ্ছা আচ্ছা, সবেতেই জিন্স প্যান্ট রয়েছে। দেখো
টাকা ফাকা পাবো তো দাদা?
দেখে নাও, সবেতে জিন্স প্যান্ট রয়েছে। এই দেখো দাদার বিল বই রয়েছে, এখানে কন্ট্যাক্ট নাম্বারও রয়েছে। তো তোমরা দোকান যদি খুঁজে নাও পাও, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে এসো। নমস্কার বন্ধুরা, আজকে মঙ্গলাহাটের কিছু কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি জিনিসপত্রের কিরম কি দাম রয়েছে তোমাদের আইডিয়া হয়ে গেল। সেলারদের কন্ট্যাক্ট নাম্বারও দিলাম, বেশ কিছু সেলারদের দিলাম, এক দুজন বারণ করেছে, তাদেরকে তো ফোর্স করা যাবে না, সেটা তাদের ব্যাপার। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর বলে রাখি এই হাটের টাইমটা, এই হাটটা মোটামুটি বসে সোমবার মাঝরাত্রির থেকে মঙ্গলবার সকাল নটা অবধি। তো তোমরা যদি আসো মঙ্গলবার সকাল সকাল আসতে পারো, আর নটা অবধি বসে। এখন পুলিশে সব তাড়া শুরু করে দিয়েছে, সব সেলাররা গোছগাছ করছে, ঘড়িতে এখন বাজে প্রায় পৌনে নটা। তো চলো আজকের জন্য এতটুকুনি, আবার দেখা হবে সামনের সপ্তাহে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলো না।